পহেলগাঁও নিয়ে উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা পাকিস্তানের। দোসরা মে পর্যন্ত ইসলামাবাদ এবং লাহোরের আকাশে কোনো বিমান চলবে না, এই মর্মে একটি নোটাম জারি করে পাকিস্তান। বিশেষ নোট পাঠিয়ে আগাম নির্দেশিকা দেয় পাক সেনা। এরপরই পরীক্ষামূলকভাবে দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ। এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্টে পাক সেনা দাবি করে, সিন্ধু মহড়ার অংশ হিসাবে পাকিস্তান চারশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বের আবদালি ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করল। এটি একটি ভূমি থেকে ভূমি লক্ষ্যের ক্ষেপণাস্ত্র। তৈরি হচ্ছে ভারতও।
हमारे सुरक्षा बलों को पूर्ण स्वतंत्रता दे दी गई है। मैं आतंकी संगठनों को और उनके सरपरस्तों को कहना चाहता हूं कि वे बहुत बड़ी गलती कर चुके हैं, बहुत बड़ी कीमत उनको चुकानी पड़ेगी।
Obviously been in close con- contact with our friends in India and Pakistan. Uh, our, our hope here is that India responds to this terrorist attack in a way that doesn't lead to a broader regional conflict. And we hope, frankly, that Pakistan, to the extent that they're responsible, cooperates with India to make sure that the terrorists, sometimes operating in their territory, are hunted down and dealt with. That's how we hope this unfolds. We're obviously in close contact. We'll see what happens.
Varicose ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের এক নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
পহেলগাঁয়ে নিরপরাধ ছাব্বিশ জনের মৃত্যুর পরই প্রত্যাঘাতে ভারত। প্রথম পদক্ষেপ সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত। এরপর ভারতে পাক দূতাবাসের কাজকর্মে কাটছাঁট। ভারতের আকাশসীমায় নিষিদ্ধ হয়েছে পাক বিমান। খুঁজে খুঁজে পাক নাগরিকদের ভারত থেকে দেশে ফেরত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ কম করে ষোলোটি ইউটিউব চ্যানেলের সম্প্রচার বন্ধ করা। শেষতম পদক্ষেপ পাকিস্তানের সঙ্গে ভারতের সব রকমের ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করা, যার অর্থ পাকিস্তানের কোনো পণ্য আর ভারতে আমদানি হবে না। একইভাবে পাকিস্তানের সঙ্গে সমস্ত রকমের ডাক যোগাযোগও বন্ধ করেছে ভারত। এমন সংযত পথেই পদক্ষেপ ভারতের।